আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে।
হ্যাঁ,
আমাদের সকাল হয়েছে, সবার তো সকাল কখন হয়েছে?
তোমার গোড়ায় আগে হয়েছে, সবার আমাদের সকাল হয় না।
তাই নাকি? সবার বিকাল হয়ে গেছে। তো সবাই তো শুনতে পারলেন। মজা না পোলা মানে এই মজা মনে করছে।
ওই যে আমার ভাই আয় পড়ছে কাম করতে। আমার ভাই এত বেশি কাজের।
ভাই আমার কথা হলো যে আমি একটা ছাড়ছি একটা ধরতে হইব, ওটা ওটার মতন ধরতে হইব, ওটা যদি আমি ওটার মতন না ধরে তাহলে হইব।
সেটা কেমন কি দেখাইতেছেন আপনি? আপনার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। কোন সময় বসেন খাইতে?
আমার জন্য পাতের দেখা।
ও আচ্ছা, পাতার দেখাইতেছেন। না আমি ভাবছি খাই আপনি খাই এই সিঁড়ি করছেন। তো এই তো খাবার এইখানে হইয়া গেছে রেডি, সবাই খাইতে বসছে। এই যে আমাকে বলা ভাই খাওয়া অলরেডি শেষ হয়ে যেতেছে। বিয়ে খাইছেন? হ্যাঁ, আমি আপনারা খাইতেই দেখি না, কারণটা কি? এ বিয়ে, আমি যে আপনারা খাইতেই দেখি না, কারণটা কি? দুই দিন পর আপনার যেমন কাছে তিনজন চারজন এখন আপনি খান না, কারণটা কি? হ্যাঁ, কেমন আছেন? বাহি হাত দয়া লাভ নাই।
বিসমিল্লাহ, নতুন জামাই দিয়ে শুরু করলাম।
এ না, বাহি হাত দয়া লাভ নাই।
বিয়াই
যে সময় আছে তুমি হেসে হাত দইতারো নাই, তুমি ওখানে বাহি হাত কি দইবা?
আর আমার কি আদোয়ানের সময় আর ই আছে? যখন তখন আদোয়ান যায়। কে? ভাই ভাই না তো কাকি আফা কোন দরকার আছে
এই আমি ডিম ভাজা খাম না, এই দাঁড়াও ডিম ভাজা তুমি।
কে ভাই নাক করেছো
না আমি খায় না, খায় না,
তো না ভাই, তোমার নাকি অনেক পীড়িত হবে নি।
<laughs> ডাবল মরিচ বাটা।
তোমার লাগবো
এই না নিউজান নেই
আরে
এই তোমরা
কি বার্তা দিন ভাই আপনারা? ধন্যবাদ।
এটা কি গাড়ি না আলু?
কি ওই তোর কাকার কাছে যা, কার দি তোর কাকার কাছে যা।
এটা গাড়ি হয়েছে ভাইয়া?
এই মারিয়া, ইয়া কর বাবা, সবাই যে ডিম ভাজা দেওয়া হয়েছে।
এই শর্টিং, ওয়েট ওয়েট ওয়েট, সুন্দর লাগতেছে।
শারমিন শারমিন আফা, আপনি তো খাবেন না, আপনার প্লেট কো
আমি দেখিব, সবাই খাইবে, আমি দেখিব।
তাই নেই।
আসো।
একটা হাত দিন একটা
ভর্তা কয় পদে স্যার?
এই দেখেন আমার ভাই হলো পেয়ারা খাইবো, পেয়ারা খাওয়ার লেগা যুদ্ধ লাগাই দিছে।
ভাইয়া এটা দেবো ভাইয়া। কোনটা তুমি জীবনে চেনো পেয়ারা কোনটা?
এইটা আবার
তাহলে এটা কি গোয়া?
শান্তির জায়গা হয়ে গেছে না গাছটা, পেয়ারা গাছটা।
হুম
ভাইয়া তুমি খাইবা? ওই যে ইয়ে রাজু বলতেছে খাইবা?
না না ভাইয়া।
তোমার দাঁতের সমস্যা ভাইয়া,
হ্যাঁ
তুমি একটা সাবান
না, ওর দাঁত আছে ভাবি, ওর দাঁত আছে, কিন্তু দাঁতের ব্যবহার কেমন করতে হয় সেটাও কইতে পারে না।
এ কথা পেয়ারা খেলে তো দাঁত অনেক সুন্দর হয়।
হুম বাহ, সুন্দর থাকে প্লাস শক্ত হয়।
এই যে এই জায়গায় একটা আছে,
আরে আমার পেয়ারা গাছের একটা ঠালো ভাঙ্গিস না।
আফাই তো দেখি ডেলি একটা করে খায়,
এই সাফা দে, নে নে নে।
ওই যে নিয়ে গেছে
আফাই ডেলি একটা করে খায় এই গাছের থেকে,
ভাইয়া। এই যে একটা ভাইয়া, এই যে এই যে
আরে এটা বাঁচে না,
আর বাতি হয়নি।
এইটা ছোটটা মনে হয় ছোট।
আমি তো এটার কথাই কইলাম, এই যে এটা আমি এটাই দেখাইছি, কইছে এটা ওই পারো
এটা হয় না, ওই সঙ্গে উঠুন আমি। এটা আমার বাঁচিয়েছে।
দাও,
কয় বাতি সেটা বলে।
এই যে বিলাল ভাইয়া, এই যে এই যে এই যে এই যে উপরের ডালটা, উপরের ডালটা, এই যে বড় বড়।
মনে কি আমি চিনি না?
এটা পারো পারো হ্যাঁ পারে কই যাও?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাতি হইছে।
তো বাইরে দাও।
আমি ওড়ো।
তো এই যে এখানে হচ্ছে ডেকোরেশনের কাজ চলতেছে।
ওই এক কষ্ট করে রাখতে যেত আজকে আমার বাইক
এই বাড়িতে
দোকানদার দাঁত দিয়ে
ডেকোরেটরের লোকেরা আসছে, তারা হইলো কাজ করতেছে। আর এখানে রান্না বান্নার কাজ চলতেছে দুপুরের জন্য।
ও যাও কগা আপনারা দাও দিয়ে খাওয়ানোর দাও দিয়ে না কই আং বাড়িতে দোকান উড়াও, তুমি তো খাওয়ানোর দাও দিয়ে তারো। দাদা খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে হোক দোকানদার।
মোবাইল চার্জ থাকে না।
ও কি করে? হ্যাঁ ভাবি তানহা কি করে?
দোকানদাররা যদি যায় জিগায় তোর মা কি রানছে, যদি কয় খিচুড়ি রানছে, কয় তোর নিয়ে গা।
হ্যাঁ
ও আইয়া সুন্দর মনে করো যে কয় মা খুব আর খিচুড়ি দিয়েছি, খিচুড়ি দাও। তারপরে খিচুড়ি নিয়ে যায়। যতক্ষণ পর্যন্ত না দেয় আর আমার মাইয়ার চেহারা এমন মনে হয় যে পরবর্তী তো কিছু আনতে গেল দিব না, এমন মনে হয়। এখন আমার মাইয়া এই আজকে তিন দিন ধরে অবস্থা ভাত খাওয়ান ছেড়ে দিছে।
হুম, কারণ কি?
হম আমার হিরুনসি
কারণ কি? কারণ কি?
কারণ আর ওর দরকার ছিল বিলালের মাইয়া, এটাই কারণ। বিলালের না আনিও একদম। হ্যাঁ খাইবো কি জানো শারমিন? মুরগির রান আছে প্লেটে ভাত, তাহলে আমার মেয়ে সুন্দর হাত পুরো কি
ও আচ্ছা, আমার ছেলে কি নিয়ে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ছোট বেগুন খুলে নিয়ে পড়ছে, কাটে লইলো।
তুমি কেন এটা কেটেছো বাবা? এটা তো আরো বড় হইতো, তখন আমরা সবজি রান্না করে খেতে পারতাম। তুমি তো কাজটা ঠিক করো নাই সোনা।
বাইগুন নিয়ে নিয়েছো।
তোমার ছেলে কি করছে দেখো। আরে ওরা বাইগন ছিঁড়ে দেখ কি করতেছে।
এই এই আতা ফল গাছ কেটে গেছে।
কি এর আতা ফুল গাছ?
হুম,
তুই আতা ফুল গাছ চিনোস?
কেটে লাইতেছে কে?
জুতা দা বাড়ি দিন।
কাটতাছে না, বানতাছে।
দেখছিস, এটা আতা ফুল গাছ না, আতা ফুল গাছের পাতাই আলাদা,
এমনি মেরে কি গাছ? এই যে আতা ফল গাছ মনে হয় সেম, দেখছো? সেম,
ফলের গড় অনেক, ফল আলাদা।
আলাদা না, সেম ক্যাটাগরি।
কাইডা লান কে?
কাটতাছে কে? নাকি ডাল কাটতাছে? ও আচ্ছা,
না না না, আর কাটেন না, গাছের শক্তি শেষ করা লাগবে কাটতে।
গান শুনবি বেড়া তুই, তুই একলা একলা হুনগা ঘরের মধ্যে বয়ে বয়ে, আমরা তো গান শুনুম না,
আমি তো গান শুনলে বিপদ।
আমার নিজেরাই তো সিঙ্গার।
বোঝে নাই
কাজ কর যা, তোমার যে বাবুর লগে হেল্প কর।
কি? এই যে বেগুন।
বাবুর লাগে হ্যাঁ,
এই এই এই, তো আমরা প্রায় পিছনে যাচ্ছি, যে জায়গায় ওই যে কাগজ টাগজ মানে এই যে রংধনুর খেলার জন্য যে এইটা আছে ওদিকে যাচ্ছি, সবাই ডাকতেছে। তা আমি আবার একটু চেঞ্জ করছি এই গেটআপে।
ওয়াও, এই দেখো আমার ছেলে কি নিয়ে এসেছে।
হ্যাঁ, ছোট বেগুন খুলে নিয়ে পড়ছে, কাঠটা লয়ে এলো।
তুমি কেন এটা কেটেছো বাবা? এটা তারও বড় হই, তুমি তো কাজটা ঠিক করো নাই সোনা।
তুমি ছোট্ট একটা বাইগুন নিয়ে নিয়েছো।
তোমার ছেলে কি করছে দেখো।
আর এইখানে দেখেন,
এই
আয় হ্যাঁ, সব ছিঁড়ে ফেলে নিয়ে আসতেছে।
কার গাছের বাইগন?
আয় হ্যাঁ,
এই দেখো, এই দেখো, ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে মাইকে দেখি।
তো দেখেন মোটামুটি সবাই কাজে ব্যস্ত। তো প্রায় মনে করেন যে এগারোটা পঁয়ত্রিশ বাজে মাত্রই দেখালাম। ওই যে টিশা ওদিকে যাচ্ছে,
ডাইন পাশে দে, আমার ডাইন পাশে, তোর বাম পাশে। তো তুই আবার আমার ডাই লাগালি কেন?
নিচে তো লাগানো নাই কেন?
আমি ওই পাশে লাগাই। ও লোক লাগবে তো।
এক পাশে লাগানো যেত, দুজন লাগানো।
কই তা হুগাই যাবো কত চদল।
দেখছেন?
আর ধরে না মা, ধরে না, চলে যাবে।
দেখ না
এই যে ও পুরাটাই করে নাই, লাগাইতে কোন লাগাই দিব না,
পুরোটাই করছি। তোমরা তো আহে দেরি করে শুকায় যায় না। অন দুই মিনিট পর হয় আমি দেখবো শুকায় গেছে। এই গান গায় না তুমি তো সাপু কেন
আপু সব এক কালার লাগা লাইতাছে।
না
এক কালার লাগাই লাগাই যাও, হ্যাঁ ওর মধ্যে আরেক কালার এক কালার দিয়ে দাও, তো তাড়াতাড়ি দেবো না। কত পরিমাণ বাতাস, বাতাসের কারণে হ্যাঁ অনেক বাতাস।
কি আনছেন ভাইয়া? আহ উড়াই আনলেন না? আর ভাবি হইলো ওই সকালবেলা যে শাক উঠে আনছে এগুলো ধুইতেছে। এ ওই বাইরে মরিচ লাগবো আজকে তো পারে ভাবি, ওটা স্পেশাল ভাবে রাখছে না?
খাইবা তোমরা, আইসো বিয়ে বিয়ে কি খাইছো না খাইছো,
হ্যাঁ সেটাই, আমি সেটাই চাচ্ছি।
শাক দেশ গ্রামে আইসো তোকে শাক ভাত না খাইবা।
হয় এটা না খেলে হয়। এইখানে হইলো আমার কাকি রান্না করতেছে। এই দেখা আমার কাকি কত বড় ডাই ডাকে ডাইল রাঁধছে।
তাই ফের গিয়া মাছ ভাজবো, তারপর থাকবা আমার কথা তোর ভাই আনবো, আমার সমস্যা।
কাকি একটু তাকান তো।
শাক বয়সে তুই
হ্যাঁ হয়ে গেছে না,
লাস্ট ফিনিশিং একটা দদাহি।
Finishing touch. তো এখানে কিন্তু এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। মানে এইখানে হচ্ছে রাতের বেলা মেহেদি প্রোগ্রাম হবে। তো মেহেদি প্রোগ্রামের জন্য হচ্ছে এই ডেকোরেট করা হয়েছে। এখানে মেবি রাতের বেলা লাইট লাগানো হবে, তখন আরো সুন্দর দেখা যাবে। এই ফ্লোরে হচ্ছে এই বিছাইয়া, বুঝছো, এই যে এটা বিছাই ই দিছে না, চান্দিনা দিছে না, এই ফ্লোরের মধ্যে এই বিছাইয়া পরে মেহেদির প্রোগ্রাম করব।
হুম, পুরোটাই।
হ্যাঁ এই জায়গায় বইবো, বইয়া লাইটিং করবো তো রাইতে, দেখবা সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেলা বেজে গেছে গা বারোটা। কখন হলুদ খেলবো?
তো এই হচ্ছে আয়োজন। তো যাই হোক, সবকিছু মিলায় আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সে হচ্ছে শ্বশুর বাড়িতে এসে অনেক এনজয় করতেছে না গো?
হ্যাঁ
আ করে চোখে
ভাবতেছি সন্ধ্যাবেলা আবার কোন টুপি পরে।
কে টুপি।
আরে ভাইয়া নতুন জামাই, শারমিনের হাতে বানান না জামাই।
যাই হোক, সে মানে অনেক মজা পাইতেছে, কারণ সবাই তারা অনেক এন্টারটেইন করতেছে, প্লাস হচ্ছে হ্যাঁ মজা লাগতেছে।
প্রথম প্রথম তো সেকেন্ড টেপ শেষ হয়ে যাবে।
জামাই গো শ্বশুর বাড়িতে প্রথম প্রথমে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
না না না, আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি, একটু ধৈর্য ধরুন।
কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সত্যি আমাদের সাথে থাক, না ফুল স্টপ দেওয়া যাবে না, কন্টিনিউ থাকতে হবে আমাদের সাথে যুক্ত হয়ে আগামী নিউজ পাওয়ার জন্য।
মানে এখনকার জন্য তো এই পর্যন্তই। ওকে, তো সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।